ক্রিকেট মানেই তো চমক, ইতিহাস মানেই তো বিস্ময়। এক বলেই বদলে যেতে পারে ম্যাচের রং, এক ডেলিভারিতেই উন্মোচিত হতে পারে নতুন নায়ক কিংবা নায়িকার নাম। কখনো যেমন হয়েছিল মিচেল স্টার্কের হাতে ভয়ঙ্কর ইনসুইং, আর প্রতিপক্ষ হয়ে পড়েছিল একেবারে অসহায়। কিন্তু এবার সেই দৃশ্য যেন ফিরল আবার, তবে ভিন্ন রঙে, ভিন্ন জার্সিতে, ভিন্ন এক নামের মাধ্যমে। কলম্বোর বিশ্বকাপের মঞ্চ, পাকিস্তানের বিপক্ষে ম্যাচের শুরুতেই প্রথম ওভারে আঘাত, ফেরালেন উমাইয়া সোহাইলকে। এরপরের বলেই অবিশ্বাস্য ইন সুইং বোল্ড হয়ে গেলেন সিদরা আমিন, যিনি এই টুর্নামেন্টের সবচেয়ে ভয়ঙ্কর ব্যাটারদের একজন। হ্যাঁ, তিনি বাংলাদেশের তরুণ পেসার Marufa আক্তার, যাকে দেখে ICC ও যেন অবাক। তাদের অফিসিয়াল পেজে পাশাপাশি শেয়ার হলো দুটি দৃশ্য, একদিকে স্টার্ক, অপরদিকে মারুফা, দুজনের বল যেন একে অপরের প্রতিচ্ছবি। মারুফা নিজেও স্বীকার করেছেন, স্টার্ক আমার আদর্শ, তার মতোই সুইং করাতে চাই। ভাবুন তো, কিছুদিন আগেও এই মেয়েটি বসেছিল পরীক্ষার হলে, দিচ্ছিল এইচএসসি। আজ তিনি বিশ্বকাপের মঞ্চে বাংলাদেশের নতুন আশা।